আল্লাহ বলেন, এই পৃথিবীর মানুষ, দুনিয়ার সব মানুষ তোমার থেকে মুখ ফিরায় নিলেও আমি আল্লাহ তোমার থেকে মুখ ফিরাই না। আমি মুখ ফিরাই না, তোমার থেকে মুখ ফিরাই না। এ কারণে সাইয়্যিদুল ইস্তেগফার নামে একটা ইস্তেগফার আছে, ইস্তেগফার। এই ইস্তেগফারটা যদি কেউ পড়ে সকাল সন্ধ্যায়, আল্লাহ নবী বলেন এই সাইয়্যিদুল ইস্তেগফারে এত সুন্দর সুন্দর কিছু কথা আছে, যেমন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত। পারেননি সাইয়্যিদুল ইস্তেগফার? পারেননি? পারবেন কেমনে? এটা জানার দরকার নাই, দুনিয়ার কত কিছুই জানেন। যেটা দিয়া মাপ পাওয়া যায়, যেটা দিয়া সাফ হওয়া যায়, এটা মুসলমান জানে না। এটা আল্লাহর সাথে বান্দার একান্তই কথা বলার একটা মাধ্যম। বান্দা যখন নিঃস্ব হয়ে যায় আর আল্লাহর এই কথা বলে, আল্লাহুম্মা আনতা রাব্বি, আল্লাহুম্মা হে আল্লাহ, আনতা আপনি, রব্বি আপনি তো আমার রব, লা ইলাহা ইল্লা আনত, আপনি ছাড়া কোনো রব নাই। বান্দা যখন এই কথা আল্লাহরে বলে, খালাক্তানি, আপনি আমাকে সৃষ্টি করেছেন। বলেন আমাদেরকে কে সৃষ্টি করেছেন? তো জবান খুলে জোরে বলেন কে সৃষ্টি করেছেন? আর আমাদের রব কে? আল্লাহ ছাড়া আর কোন রব আছে নাকি? এই শাহাদাত আঙ্গুলটা দিয়া সাক্ষী দেন, উঠান উপরে উঠান, বলেন আমাদের রব কে? উঁচা করে সোজা করে উঠায় বলেন আমাদের রব কে? আমাদের রব ছাড়া, মালিক ছাড়া আর কোনো মালিক আছে নাকি? আল্লাহ ছাড়া আমাদের কি কেউ মাফ করে নাকি? মাফ করে না। এই যে সাক্ষীটা দিলাম, একান্তই আল্লাহর সাথে কথা। দেখবেন কোন সন্তান যদি মা বাবার কথা না শুনে, মা বাবা যদি খুব শাসন করে, তো মাঝে মধ্যে বলে আমারে জন্ম দিছেন কেন? বলে না, জন্ম দিছেন আমি তো আপনারই সন্তান, অধিকার খাটায়া বলে, এটা অধিকার খাটায়া বলে। সাইয়্যিদুল ইস্তেগফারটা আল্লাহর সাথে বান্দার একটা অধিকার। এই জন্য বান্দা বলে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত, ও আল্লাহ আপনি তো আমার রব, আপনি ছাড়া আমার কোনো রব নাই। খালাকতানি, আপনি আমারে সৃষ্টি করেছেন। আল্লাহ আপনি তো আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আমি তো আপনারই বান্দা। সুবহানাল্লাহ। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আল্লাহ আপনার সাথে আমার যত অঙ্গীকার আছে, আপনার সাথে আমার যত প্রতিশ্রুতি আছে, আমি আমার সাধ্য অনুযায়ী সবগুলো প্রতিশ্রুতি, সবগুলো অঙ্গীকার পালন করার চেষ্টা করছি। সুবহানাল্লাহ। ওয়া আনা আলা আবদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু। আল্লাহ আমার গুনার দ্বারা, আমার পাপের দ্বারাই যত অনিষ্টতা আছে, যত অকল্যাণ আছে, পাপ কিন্তু মানুষের অকল্যাণ বয়ে নিয়ে আসে, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বান্দা বলতেছে, আল্লাহ আমার গুনার যত অনিষ্টতা আছে, এই অনিষ্টতার ব্যাপারে আপনার কাছে আমি আশ্রয় চাই। আমি একটা পাপ করেছি বলে আপনি আমার এমন মুসিবত দিয়েন না যে আমি বেঈমান হয়ে যাই। আল্লাহ হঠাৎ মুসিবতে আমারে পালায়েন না। বান্দা আল্লাহকে বলতেছে, আল্লাহ নবী বলেন, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া। আল্লাহ আপনি আমার প্রতি যত নিয়ামত দিয়েছেন আমি সকল নিয়ামতের স্বীকৃতি প্রদান করছি। আপনার নিয়ামত ছাড়া এক মুহূর্ত বাঁচা আমার দ্বারা সম্ভব না। আপনাদের দ্বারা কি সম্ভব? জোরে বলেন। আসতে বললেন কেন? চিৎকার করে বলেন। আল্লাহর নিয়ামত ছাড়া বাঁচা কি সম্ভব? পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারে? আরে একটা জিনাখোর, একটা ব্যভিচারী ফাইভ স্টার হোটেলে জিনা করে, জিনা করে আল্লাহর নাফরমানি করে হোটেলের মধ্যে শুয়ে পড়ছে। ফেরেশতারা দরজার সামনে দাঁড়ায় আছে, এসি চলতেছে, এসির আউটডোরের সামনে দাঁড়ায় ফেরেশতারা বলে, আল্লাহ এই রুমের ভিতরে এক ফোঁটা অক্সিজেন ঢুকতে দিব না, এই রুমের ভিতরে আর অক্সিজেন ঢুকবে না। আল্লাহ বলেন, না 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 না, ছেড়ে দাও, যদি ফেরত আসে। দরজার নিচ দিয়া বাতাস দিয়া দেয় অক্সিজেন, অরিজিনাল অক্সিজেন দেয় আল্লাহ। জিনাখোর জিনা করবার পরেও, মদখোর মদ খাওয়ার পরেও, আরে গাঁজাখোর গাঁজা খাওয়ার পরেও, ব্যভিচারী ব্যভিচার করার পরেও, নাফরমান নাফরমানি করার পরেও এক মুহূর্তের জন্যেও আল্লাহ তার দেওয়া নিয়ামত বন্ধ করে নাই। এই জন্য সাইয়্যিদুল ইস্তিগফারে বান্দা বলে, ওয়াবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া, আল্লাহ আমার প্রতি আপনি যত নিয়ামত দিয়েছেন সব নিয়ামতের স্বীকৃতি আমি দিচ্ছি, আপনার নিয়ামত ছাড়া আমার বাঁচা সম্ভব নয়। ওয়াবু লাকা বিযামবি, আল্লাহ, আমি যত পাপ করছি, পাপ যত গুনাহ করেছি, সব গুনাহ স্বীকার করছি। এ ভাই খেয়াল করছেন, খেয়াল করছেন কথাগুলো? আল্লাহ আমার পাপের, আমার গুনার সবগুলো কথা আমি স্বীকার করছি, সমস্ত পাপের কথা স্বীকার করছি। ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি ছাড়া আমাকে আর কেউ ক্ষমা করতে পারে না। এই কথাটা, এটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূলুল্লাহ বলেন, বুখারীর বর্ণনায় আসছে, সকাল সন্ধ্যায় কেউ যদি, অর্থাৎ রাতে মাগরিবের পরে ফজরের পরে কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, লোকটা যদি মরে যায়, আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সে কি পরিমাণ পাপ করেছে এটা আল্লাহ তাকায়া দেখে না। এই সাইয়্যিদুল ইস্তেগফারের এক পাশে এক পাল্লায় যদি রাখা হয়, আর গোটা মানব জাতির পাপ যদি এক পাল্লা রাখা হয়, সাইয়্যিদুল ইস্তেগফারের পাল্লা ভারী হয়ে যাবে। এই কয়েকটা কথা আল্লাহর বড় পছন্দ হয়।